Hello viewers, welcome to vlog ninety three. আপনারা দেখছেন Bangla health education. আমি ডক্টর জয়দেব, আমি একজন কনসালটেন্ট প্যাথোলজিস্ট। আমার এই চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন সমস্যার কথা অতি সহজে এক্সপ্লেন করা। আজকের ভ্লগে যে বিষয়ে আমি আলোচনা করব সেই বিষয়টি হলো serum L H test. Serum L H আসলে কি, কেন টেস্ট করা হয়, সেই বিষয়েই আজকের ভ্লগে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তো প্রথমে জেনে নেওয়া যাক যে সেরাম এলএইচ আসলে কি। এলএইচ বা Leutinizing hormone একটি বিশেষ হরমোন যা আমাদের মস্তিষ্কের মধ্যে অবস্থিত পিটুইটারি গ্ল্যান্ড থেকে সিক্রেটেড হয়, অর্থাৎ পিটুইটারি গ্ল্যান্ড থেকে এই হরমোনটি নিঃসৃত হয়। এই হরমোনটি স্ত্রী এবং পুরুষ দুজনের ক্ষেত্রেই কিন্তু এই হরমোনটির স্পেসিফিক কিছু রোলস আছে। স্ত্রী বা মহিলাদের ক্ষেত্রে দেখা যায় যে এই হরমোনটি ওভিউলেশনের জন্য দায়ী। ওভিউলেশন প্রসেসটা বুঝতে হলে আরেকটি হরমোনের ব্যাপারেও আরেকটু জানতে হবে। সেই হরমোনটি হলো এফএসএইচ, অর্থাৎ ফলিকল স্টিমুলেটিং হরমোন। এই হরমোনটিও পিটুইটারি গ্ল্যান্ড থেকে সিক্রেটেড হয়। এই হরমোনটি ওভারির মধ্যে যে ওভাম বা ডিম্বাণু থাকে তার ম্যাচুরেশনের জন্য হেল্প করে। এই এফএসএইচ হরমোনটি প্রথমে কাজ করে এবং একটি ওভামকে ম্যাচিওর করে। যখন এই ওভামটি ম্যাচিওর হয়ে যায়, ঠিক তার ম্যাচুরেশনের সময় কিন্তু এই এলএইচ হরমোনের লেভেল কিন্তু ব্লাডে বাড়ে, যাকে ডাক্তারি ভাষায় বলা হয় এলএইচ সার্জ। এই এলএইচ হরমোনের লেভেল বেড়ে যাওয়ার জন্য ওভামটি ওভারি থেকে অর্থাৎ ডিম্বাশয় থেকে নিঃসৃত হয়, যে প্রসেসটিকে বলা হয় ওভিউলেশন। ওভিউলেশনের পরেই সেক্ষেত্রে কিন্তু ফার্টিলাইজেশন হতে পারে, অর্থাৎ একটি স্পার্ম এসে একটি ওভামকে ফার্টিলাইজ করতে পারে। তার ফলেই কিন্তু একজন মহিলা কিন্তু কনসিভ করতে পারেন বেবি। সুতরাং এটি ওভিউলেশনের জন্য অর্থাৎ ওভারির থেকে ওভামকে নিঃসৃত করার জন্য কিন্তু খুবই প্রয়োজনীয় একটি হরমোন হলো এই এলএইচ বা Leutinizing hormone. তো এখন প্রশ্ন হচ্ছে যে পুরুষদের ক্ষেত্রে এই হরমোনটির কাজ কি? পুরুষদের ক্ষেত্রেও হরমোনটি পিটুইটারি থেকে নিঃসৃত হয় এবং পুরুষদের ক্ষেত্রে টেস্টিসে যে লিডিগ সেলস আছে, যেটিকে বলা হয় যে ইন্টারস্টিশিয়াল সেলস অফ লেডিগ, সেই সেল থেকে টেস্টোস্টেরন নামে একটি হরমোন নিঃসৃত। হরমোনটির সিক্রিশনের জন্য কিন্তু দায়ী হচ্ছে এলএইচ। এই এলএইচ হরমোন পিটুইটারি থেকে এসে এই ইন্টারস্টিশিয়াল সেলস অফ লিডিগের উপর অ্যাক্ট করে এবং তার ফলেই কিন্তু এই সেল থেকে টেস্টোস্টেরন নিঃসৃত হয় এবং টেস্টোস্টেরন পরবর্তীকালে স্পার্মের প্রোডাকশনের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুতরাং মহিলা পুরুষ দুজনের ক্ষেত্রেই কিন্তু এলএইচ হরমোনের রোল আছে তাদের শরীরে। তো এখন আমরা জানবো যে ঠিক কী কী কন্ডিশনে এই এলএইচ হরমোনের টেস্ট করা হয়। যখন দেখা যায় যে কোনো মহিলা ইনফার্টিলিটি জনিত সমস্যায় ভুগছেন, অর্থাৎ কনসিভ করতে পারছেন না বেবি, সেই ক্ষেত্রে কিন্তু এই এলএইচ হরমোন টেস্ট করা হয়ে থাকে।
এবং এই ইনফার্টিলিটির ইনভেস্টিগেশনের জন্য এলএইচ এর সাথে এফএসএইচ, প্রোল্যাকটিন এই হরমোনগুলিও কিন্তু কমনলি টেস্ট করা হয়ে থাকে। পুরুষদের ক্ষেত্রে যে ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে ইনফার্টিলিটির সমস্যা থাকে বা সেক্সুয়াল ফিচার্স যে ক্ষেত্রে ডেভেলপ করে না, সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু এই এলএইচ হরমোন টেস্ট করা হয়ে থাকে। তো এখন আমরা দেখে নেব যে এই এলএইচ হরমোনের নর্মাল লেভেল কীরকম থাকে। পুরুষদের ক্ষেত্রে সাধারণত দেখা যায় যে one point two four to seven point eight international unit per litre of blood, এবং মহিলাদের ক্ষেত্রে এই হরমোনের ভ্যালু কিন্তু মেনস্ট্রুয়াল সাইকেলের ফেজের উপর ডিপেন্ড করে। অর্থাৎ ফেজের প্রথম দিকে একরকম ভ্যালু থাকে, ফেজের মাঝে থাকে একরকম, এবং এই মেনস্ট্রুয়াল সাইকেলের কিন্তু শেষের দিকে কিন্তু আরেক রকম ভ্যালু থাকে। এছাড়াও কিন্তু এই এলএইচ হরমোন মেজার করা হয় মহিলাদের পিরিয়ডের বিভিন্ন সমস্যায়, অর্থাৎ যেক্ষেত্রে পিরিয়ড ইরেগুলার হয়ে যায় এবং পিরিয়ড ইরেগুলারিটির সাথে কনসিভ করতে সমস্যা হয় অথবা পিরিয়ড বন্ধ হয়ে যেতে পারে, এই রকম কোনো কন্ডিশনেও কিন্তু ইনভেস্টিগেশনের জন্য এই এলএইচ হরমোন মেজার করা যেতে পারে। তো আজকের ব্লগে আমরা এলএইচ হরমোনের বিষয় জানলাম, পরবর্তী ব্লগে আমি অন্য কোনো বিষয়ে আলোচনা করব। আপনি যদি নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন আমাদের লেটেস্ট আপডেটগুলি পাওয়ার জন্য। Till then take care and stay fit, be healthy. Thank you.